তো রাষ্ট্রপতির পরে এইবার প্রধানমন্ত্রীও রাজনীতিতে ঝড় উঠাই দিয়েছেন। সমস্ত দলের নেতা কর্মীদেরকে নিয়ে চলেন আপনারা আমাদের গুম হওয়া ভাইদের সন্ধানের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করেছে, আমাদের গুম হওয়া ভাইদেরকে ফেরত দাও। কারণ ওদের কাছে সব তথ্য আছে, ওরা কোন জায়গায় তাদেরকে রাখছে। আনারের যদি হদিস বের করতে পারে, আমাদের গুম হওয়া ভাইদেরও হদিস বের করতে পারবে। তার ওবায়দুল কাদের যে বলছে তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে না, অপরাধীদেরকে রক্ষা করছে না, তার বাস্তবতার মিল আছে। যে যার এক কান কাটা সে লজ্জায় কান ধইরা হাঁটে, আর যার দুই কান কাটা সে রাস্তার মাঝ দিয়ে হাঁটে। বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু, হয় লাশ না হয় ইতিহাস।
আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, রাষ্ট্রপতির পর এবার রাজনৈতিক মাঠে ঝড় উঠিয়েছেন প্রধানমন্ত্রী, এমনই মন্তব্য করেছেন গন অধিকার পরিষদের সভাপতি ভিপি নূরুল হক নূর। সুপ্রদর্শক, এছাড়াও তিনি ওবায়দুল কাদের সহ সরকারের বিভিন্ন ব্যক্তিদের সম্পর্কে কঠোর ভাষায় সমালোচনা করেছেন। সুপ্রদর্শক, আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
বিনা ভোটের চোর এমপিরা রাষ্ট্রীয় বরাদ্দ থেকে কাজ না করে লুটপাট করে যে বেড়িবাঁধগুলো নির্মাণ করে, প্রতি বছর বেড়িবাঁধ ভেঙে যায়। এই বেড়িবাঁধ ভাঙার ফলে এই যে ভুক্তভোগী মানুষেরা অনাহারে অর্ধাহারে দিন কাটছে, একটা অমানবিক পরিস্থিতির সৃষ্টি হয়েছে। আজকে বিবিসির রিপোর্টে বলেছে গত 20 বছরে এই ধরনের প্রলয়ঙ্কারী, এই ধরনের দীর্ঘস্থায়ী ঘূর্ণিঝড় হয় নাই। সেই সময় রাজনীতিতে ঝড় উঠাইতেছেন প্রধানমন্ত্রী। রাষ্ট্রপতি তো একবার পাবনা উঠাইছিল, আপনাদের মনে আছে তো? তার প্রোটোকল অফিসার বলছে স্যার বাইরে ঝড়, সে বলছে আরে বেটা ঝড় তো আমি এখানে বক্তৃতা উঠাই দিছি। তো রাষ্ট্রপতির পরে এইবার প্রধানমন্ত্রীও রাজনীতিতে ঝড় উঠাই দিচ্ছেন। কি, একদিকে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রাষ্ট্রের অর্থনৈতিক বিপর্যয়, মানুষের নাবিশ্বাস, প্রাকৃতিক দুর্যোগে অনাহারে অর্ধাহারে মানুষ না খেয়ে আছে। সেই সময় প্রধানমন্ত্রীর লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে লন্ডন থেকে ফিরিয়ে এনে তিনি বিচারের মুখোমুখি করবেন। অবশ্যই কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার হতে পারে, কিন্তু সেটা আমরা বিরোধিতা করছি না। কিন্তু প্রধানমন্ত্রী তাদের তো একটা, এবং রাষ্ট্রের যারা টপ পদগুলোতে থাকে তাদের তো একটা সেন্স থাকা দরকার, কোন সময় কোন প্রেক্ষাপটে আসলে কোন কথাগুলো বলা দরকার। তো এই কারণে আমি এই কথাটি অ্যাডভান্স বললাম যে ভবিষ্যতে ইয়াসির আরাফাতের মতো না নাভালনির মতো বিরোধী দলের নেতাদেরকে এই আওয়ামী লীগ এবং এই সরকার হত্যা করে একদলীয় শাসন কায়েম করবে সেটা আমরা জানি না, কিন্তু সেই প্রক্রিয়ার দিকে যে সরকার আগাচ্ছে সেটা আমাদের সামনে পরিষ্কার হচ্ছে। তো কাজেই এখন আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা কি এদের হাতে মরবো নাকি এই দৈত্য দানবকে হটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করে সব মানুষকে রক্ষা করব। আজকে গতকালকে একটা পত্রিকার রিপোর্ট দেখলাম, পত্রিকার রিপোর্টে প্রকৃত ভয়াবহ চিত্রটা একটু কম উঠে আসে, অনেক ঘাটতি থাকে। তারপরেও সেখানে যেটা লিখেছে তারা, দেশের জাতীয় আয়ের এই যে সারা বছর ধরেন আমরা দেশের আয় যদি হয় 100 টাকা, তার 30 টাকা 5 ভাগ ধনী মানুষের পকেটে যায়। মানে 5 ভাগ ধনী মানুষ পুরো রাষ্ট্রের আয়ের 30% তাদের পকেটে যায়। তো ওই যে ওরা যে জিডিপির হিসাব দেখায়, মাথা পিছু ঋণের হিসাব দেখায়, এই হিসাবের সাথে কৃষক, শ্রমিক, রিক্সাওয়ালা, সাধারণ মানুষ, আমাদের মতো আম জনতা, তাদের জীবনযাত্রার কোনো মিল থাকে? থাকে না। তারা উন্নয়নের এই গালগপ্প বলেই তারা এই তাদের ফ্যাসিবাদকে চাপিয়ে দিয়েছে আমাদের উপরে।
এবং আরো কতদিন এই বোঝা বহন করতে হবে? কারণ আমরা যদি না সরাতে পারি তাহলে তো আমাদের এটা ক্যারি করতে হবে। আজকে ইশরাক এই ঢাকার একজন গেরিলা মুক্তিযোদ্ধা, যেটা আমরা বলেছিলাম আওয়ামী লীগের বুদ্ধিজীবীরা আপনার গল্প করে বই লেখে ঢাকার গেরিলা মুক্তিযুদ্ধ নিয়ে। আর এই সাদেক হোসেন খোকা ঢাকার মেয়র ছিলেন, তার ভয়ে কতটা সংকীর্ণ মনা, কতটা ইতর মানসিকতা, পৃথিবীর কম দেশ আছে যে সিটি কর্পোরেশনকে বিভক্ত করেছে। এই ইতর আওয়ামী লীগ নিজেদের ক্ষমতার আধিপত্য কায়েম করার জন্য, ঢাকাকে দখল করার জন্য ঢাকা সিটি কর্পোরেশনকে ভাগ করেছিল উত্তর এবং দক্ষিণে। কারণ বুঝতে পেরেছিল ইতরদেরকে মানুষ ভোট দেবে না। সাদেক হোসেন খোকা বঙ্গবন্ধুর কন্যা আওয়ামী লীগের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভোটে হারিয়েছিলেন, কাজেই তার সাথে তো অন্য কেউ জিততে পারবে না। তখন এই সিটি কর্পোরেশনকে ভেঙেছিল। সেই সাদেক হোসেন খোকার ছেলে দেশের বাইরে পড়াশোনা করে এসেছে, আমাদের সমবয়সী তরুণ বন্ধু, অনেক আলাপ আলোচনার কথা বলেছি। এবং দেখেন নিষ্ঠুরতাটা কি, তার ছোট ভাইয়ের বাবা নাই, বড় ভাই হিসেবে বাবার দায়িত্ব পালন করেছে। বিয়ের আনুষ্ঠানিকতা, বিয়ে হয়েছে অনেক আগে, আনুষ্ঠানিকতা কিছুদিন আগে করলো সব স্বজনদেরকে নিয়ে। তারপরের দিনই তিনি হাজির হতে গেলেন, তাকে জেলে পড়লেন। এর চেয়ে অমানবিকতা, নিষ্ঠুরতা আর কিছু আছে? তো এই সরকার একটা পৈশাচিক উল্লাস করছে বিরোধীদের উপরে নির্যাতন, নিপীড়ন, দমন পীড়ন করে। যেই কারণেই খালেদা জিয়ার মতো একজন অসুস্থ বয়স্ক নারী চিকিৎসার জন্য তার বিদেশে যাওয়া প্রয়োজন। ডাক্তাররা বলছে আমরা এই নিয়ে অন্তত এই পর্যন্ত মিনিমাম 100 দিন বক্তব্য রেখেছি, এইখানে অন্তত 20 থেকে 25টা মিনিমাম প্রোগ্রাম করেছি, ইন্ডোরে তো আছেই। তাকে মুক্তি দিয়েছে? তাকে মুক্তি দেয় নাই। কারণ প্রধানমন্ত্রী জানেন, এই সরকার জানে, তিনি যদি সুস্থ হয়ে রাজপথের আন্দোলনে আসতে পারেন, সেই আন্দোলনের ঢেউয়ে এই আওয়ামী লীগের তক্তটাও সরে যাবে। সেই কারণে তাকে মুক্তি দেওয়া হচ্ছে না। আমরা বিএনপির লোক না, আমরা বিএনপি করি না। তারপরেও আমরা বলছি যে সাবেক একজন প্রধানমন্ত্রী, মুক্তিযোদ্ধার স্ত্রী, তার উপরে যে অন্যায় এবং অবিচার করা হচ্ছে, এই অন্যায় এবং অবিচারের প্রতিবাদ যদি আমরা না করি, কালকে আমার ভাই রাশেদের উপরে আসবে, পরশুদিন আমার উপরে আসবে। আপনারা দেখেছেন গোলাম মাওলা রনি এই ঢাকা বিশ্ববিদ্যালয় তার বাসায় থেকে ফেরার পথে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় আক্রমণের শিকার হয়েছেন। ছাত্রদলের সাবেক সভাপতি এই শিল্পকলাতে হামলার শিকার হয়েছেন। এটা গোয়েন্দা সংস্থাগুলো করাচ্ছে। এই আজিজ এবং বেনজিরদের মতো কুলাঙ্গাররা যারা এই গোয়েন্দা সংস্থা এবং এজেন্সিগুলো পরিচালনা করছে, দায়িত্ব আছে, এই শয়তানগুলো এই বিরোধী দলের নেতা কর্মীদের মনে ভয় ঢুকাতে এই হামলাগুলো করাচ্ছে, যাতে বিরোধী দলের নেতা কর্মীরা কথাবার্তা কম বলে, মানুষকে উত্তেজিত কম করে, আন্দোলনমুখী কম থাকে। আমার গলায় একটা রশি পরিয়ে দিয়েছে। আপনারা জানেন, একটা বক্তব্য দিয়েছিলাম, সেটার জন্য 6 দিন আদালতে এই পর্যন্ত গেছি। আদালত অবমাননা হয়েছে, ভিপি নূরের বক্তব্যে আদালতের ইজ্জত শেষ হয়ে গেছে। সিনেমাতে যেমন আমরা দেখি না, আপনার কোনোভাবে জোর করে ধরেন কেউ মানে রেপ করলে পরে তার ইজ্জত চলে গেছে। একটা মানুষকে জোর করে টর্চার করেছে, তার মান সম্মান কি গেল? বরঞ্চ যারা তাকে টর্চার করেছে ওই ক্রিমিনাল হচ্ছে জঘন্য মানুষ। তো এখন আমার মতো মানুষের বক্তব্য আদালতের ইজ্জত চলে গেছে, তাই আমাকে ডাকাতে 6 দিন গেলাম, আরো কয়েকদিন যেতে হবে জানি না। তো সেই কারণে এখন রাজনীতিবিদদের বক্তব্য দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে। ওবায়দুল কাদের বলেছে যে সরকার কাউকে ছাড় দেয় না আজিজ এবং বেনজির ইস্যুতে। এই সরকারকে আজিজ নিয়ে দৌড়তেছে, ওইদিকে সাংবাদিক ছবি তুলে ফেলাইছে। মানে অবস্থাটা এরকম যে তারা নিজেদের অপকর্ম ভাগ বাটোয়ারায় ঘাটতি পড়েছে, তাই এটা পত্রিকা এসেছে। না হলে হয়তো পুলিশ প্রধান বেনজিরের এই ইতিহাস হয়তো আমরা জানতাম অনেক পরে।
আজিজ সাহেবের কথা, সেনা আইনে বিচার হবে অর্থমন্ত্রী বলেছিলেন, তো যখন পাওয়া ছিল তখন কি করেছেন? কিছু করতে পেরেছেন? এবং আমি আপনাদেরকে বলছি, আদৌ আজিজ এবং বেনজিরকে সরকার কিছু করবে কিনা সন্দেহ আছে। এলা যে গরম গরম টকশো হচ্ছে, লেখালেখি হচ্ছে, কার্যত এদেরকে কিছু করবে না, কারণ এই আজিজ এবং বেনজিরদেরকে কসাই বানিয়েছে। আমার ভাই রাশেদ ভাই বলেছে, মঞ্জু ভাই বলেছে, আওয়ামী লীগের নেতারা কলকাতার বাথরুমে এখন ফ্ল্যাশ হচ্ছে। তো এই ফ্ল্যাশের অনেক ইতিহাস। এই যে বিএনপির নেতা, এই গুলিস্তানের নেতা চৌধুরী আলম, লাকসামের এমপি হিরু, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুকর ছাত্র নেতা, 90-এর স্বৈরাচার বিরোধী আন্দোলনের নেতা ইলিয়াস আলী সহ অসংখ্য নেতাদেরকে গুম করা হয়েছে। আজকে আনারের লাশ যদি বাথরুম এবং আপনার পানির ট্যাঙ্ক থেকে উদ্ধার করা যায়, আমরা জানতে চাই ইলিয়াস আলী, হিরু চৌধুরী, আলম সহ নিহতরা কোথায়? আমি আহ্বান জানাবো, দেশ বাঁচাও মানুষ বাঁচাও এই আন্দোলনের ভাইদেরকে, সমস্ত দলের নেতা কর্মীদেরকে নিয়ে চলেন আপনারা আমাদের গুম হওয়া ভাইদের সন্ধানের দাবিতে স্বরাষ্ট্রমন্ত্রী অথবা প্রধানমন্ত্রীর কার্যালয় ঘেরাও করেছে, আমাদের গুম হওয়া ভাইদেরকে ফেরত দাও। কারণ ওদের কাছে সব তথ্য আছে, ওরা কোন জায়গায় তাদেরকে রাখছে। আনারের যদি হদিস বের করতে পারে, আমাদের গুম হওয়া ভাইদেরও হদিস বের করতে পারবে। মান্না ভাই বক্তব্য রাখবেন। আরেকটা কথা বলে শেষ করবো, যেটা হচ্ছে যে সরকার দুর্নীতিবাজদেরকে রক্ষা করে না, অপরাধীদেরকে রক্ষা করে না। মুনিয়া হত্যার জন্য বসুন্ধরা রণবীর সাহেবকে কি জিজ্ঞাসাবাদ করা হয়েছে? কোন প্রশাসনের মুরত বা হেলাম ছিল জিজ্ঞাসাবাদ করার? একটা হত্যাকাণ্ডের ঘটনায় তাকে জিজ্ঞাসাবাদ করার মূলত এই দেশের আইন আদালতের হয় নাই, কারণ শেখ হাসিনা আইন আদালতের উপরে শিকল পরিয়ে দিয়েছে। এস আলম $1 বিলিয়ন পাচার করেছে, ডেইলি স্টারে বিস্তারিত তথ্য এসেছে। এই দেশের কোন আইন আদালতের মূলত হয়েছে এস আলমের এই দুর্নীতির বিরুদ্ধে তদন্ত করার? বরঞ্চ আমরা খুব হা করে দেখলাম, ফেল ফেলিয়ে তাকিয়ে রইলাম, উচ্চ আদালত সেই তদন্ত খারিজ করে দিয়েছে। তাহলে ওবায়দুল কাদের যে বলছে তারা দুর্নীতিবাজদেরকে রক্ষা করছে না, অপরাধীদেরকে রক্ষা করছে না, তার বাস্তবতার মিল আছে? ইয়াবাবদি বাংলাদেশের ইয়াবা সম্রাটদের মধ্যে সবচেয়ে আলোচিত নাম, পত্র পত্রিকায় নাম আসার পরেও এই ইয়াবাবদিকে আওয়ামী লীগ কোন সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে? নাই নাই, বরঞ্চ ইয়াবাবদির ইয়াবার টাকায় আওয়ামী লীগের নির্বাচনী ফান্ড গঠন করার জন্য, শেখ হাসিনার ত্রাণ তহবিল ভারী করার জন্য, ওই যে বলছে যে যার এক কান কাটা সে লজ্জায় কান ধইরা হাঁটে, আর যার দুই কান কাটা সে রাস্তার মাঝ দিয়ে হাঁটে। তো আজকে ইয়াবাবদিকে নির্বাচন দেয় নাই, মনোনয়ন দেয় নাই, ইয়াবাবদির বউকে দিয়েছে। চট্টগ্রামের বিষ্ণু শামসু, কক্সবাজারের ইয়াবাবদি, ঢাকার ক্যাসিনো সম্রাট মঞ্জু ভাই যেটা বলেছে, আওয়ামী লীগের চরিত্র এবং চিত্র আজকে এই ইয়াবাবদি, বিশ্ব শামসু, ক্যাসিনো সম্রাট এবং ওই পাপিয়ারা। তো কাজে এই আওয়ামী লীগ পচে এতটা দুর্গন্ধ হয়েছে, এই আওয়ামী লীগ আর এখন রাস্তায় বের হওয়ার, মানুষের সামনে মুখ দেখানোর উপক্রম নাই। কিন্তু তারা নির্লজ্জ, বেহায়া, এই জন্য তারা জনগণের ভোটের অধিকার ছাড়া ক্ষমতায় থেকেও প্রতিনিয়ত টেলিভিশন পত্র পত্রিকার সামনে বলতে পারে জনগণের ভোটে আমরা ক্ষমতা আছি। তিন বেহায়া মন্ত্রীর কাণ্ড দেখেছেন? সংবাদ সম্মেলনে বলেছে দ্রব্যমূল্যের যা দাম বাড়ছে সেটা নিয়ন্ত্রণের মধ্যে আছে, নাহলে তো জনগণ আন্দোলন করতো। আরে বেটা, জনগণের উপর অত্যাচার, নির্যাতন, হামলা মামলা, গুলি চালিয়ে আজকে একটা নারকীয় পরিস্থিতি তৈরি করে জোর জবরদস্তি করে ক্ষমতায় আসোস, আর জনগণের সাথে পৈশাচিক উল্লাস করো। একবার লেভেল প্লেইং ফিল্ড তৈরি করে দেখো রাস্তায় বের হতে পারো কিনা। যাই হোক, আমার বক্তব্য শেষ করছি। ভালো থাকবেন এবং এই লড়াইটা চালিয়ে যেতে হবে। পর্যায়ক্রমে লড়াইয়ের পথ দীর্ঘ এবং এই লড়াইয়ে এইখানকার মানুষগুলো, আমরা যারা গণতন্ত্রের পক্ষে লড়াই করছি, এদের যদি মুক্তি না হয় এই দেশের মানুষের মুক্তি হবে না। কাজে এই দেশের মানুষের মুক্তি না হওয়া পর্যন্ত আমার ভাই রাশেদ যেটা বলেছে, বিজয়ের পথে যাত্রা শুরু, জীবন অথবা মৃত্যু, হয় লাশ না হয় ইতিহাস।
সুপ্রদর্শক, ভিপি নূরুল হক নূরের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।